দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত, কিন্তু না না, দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত হলে হবে না। আল্লাহ তাআলা জানান যে দুনিয়া নিয়ে যারা ব্যস্ত হয়ে যাবা এজন্যই না, ও দুনিয়ার মানুষ, দুনিয়া এজন্যই যাতে সুন্দর আমল করে আমার দরবারে হাজির হইতে পারো। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন চাই শুধু নেক আমল। এখন বলতে পারেন যে হুজুর দুনিয়ার জমিনে নেক আমল করব তো দুনিয়ার সব কাজ ফেলা দিয়া নেক আমল করব, আল্লাহ তাও বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে। এই পাঁচ ওয়াক্ত নামাজ সর্বপ্রথম আল্লাহ রাসূলকে আমার পয়গম্বর, আমাদের পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছিল মেরাজে। আল্লাহ রাসূল এক এক করতে করতে যায় যায় কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসছেন। আর পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা ফরজ করেছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ পূর্বা ফজরের নামাজ পড়ছো, কাজে বের হয়ে যাও, নামাজ ইবাদত করছো, বান্দা বের হয়ে যাও, বের হয়ে যাও। এরপর দেখবা তুমি কাজ করো, নামাজ পড়ছো, মুখে জিকির করো, আমল করো, কাজ করবা, ওটাও নেক দ্বারা আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিবে। এখন যদি কাজ করো আর তুমি মুখে মুখে শুধু জিকির করো আর যদি হারাম ইনকাম করো, তাহলে আল্লাহ কি নেক দিবেন নাকি গুনাহ দিবেন? আওয়াজ করে বলেন। হ্যাঁ, গুনাহ দিবেন নাকি নেক দিবেন? গুনাহ দিবেন। কিন্তু বান্দা মুখে তোমার জিকিরও থাকবে, আমলও ঠিক থাকবে, কাজ কিন্তু হালাল করতে হবে, সব কাজ করতে হবে। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কোনো বান্দা দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়তে পারে রে, আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় ওই যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন, আল্লাহ তাআলা ওই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব বান্দার আমলনামায় দান করে দিবে। ভাইরা আমার, বন্ধুরা আল্লাহ রাব্বুল আলামিন চান যে বান্দার আমলনামায় কিভাবে বেশি নেক জমা হয়, কিন্তু আমরা মুসলমান, আমাদের তো কপাল বড় খারাপ, কিন্তু আমরা নেক কাজের ধারেও আমরা যাইতে চাই না। এখানে এমন মানুষ আছে যারা এশার নামাজ আদায় করে নাই, এমন মানুষ আছে সারা দিনের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি নাই, কিন্তু আমরা আসছি, একটু কি চিন্তাও হয় না দুনিয়ার জমিন থেকে একবার চলে যেতে হবে। আল্লাহ তাআলা বান্দার অন্তর দেখেন, অন্তর। বান্দা মুমিন ওই বান্দাই যার ঈমান শুধু শুধু মুখে নয়, ঈমান মুখে স্বীকার করছে, অন্তরে বিশ্বাস করছে এবং কাজে পরিণত করছে, এটার নামই হলো ঈমান। ঠিক কিনা? এটার নামই হলো ঈমান। আর ঈমান যদি পরিপূর্ণ করতে হয়, আল্লাহ তাআলা জানা দেন, বান্দা পরিপূর্ণ ঈমান যদি হতেই হয় তাহলে তোমার আগে পরিপূর্ণ ঈমানের মধ্যে দাখিল হইয়া ঢুইকা তারপর তোমার কাজগুলো পরিপূর্ণ করতে হবে। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই যে দুনিয়ার জমিনে হায়াতের জিন্দেগি দান করেছেন, কিন্তু আমরা এখানে এমন মানুষ আসছি, অন্তরের মধ্যে চিন্তা এবং ভাবনা, যাই হুজুর কেমন বয়ান করবে, সুর দিয়া কেমন, কার কত কণ্ঠে কত বেশি সুর দেখার জন্য। এজন্য নিয়াত যদি খালেস থাকে, ইয়াকিন যদি সুন্দর থেকে যায়, আল্লাহ তাআলা জানান, আল্লাহ রসুল জানা দেয় বান্দার অন্তরে কি আছে। বান্দার যদি নেক সুরত থাকে, নেক ঈমানওয়ালার চিন্তা থাকে, তাহলে বান্দার অন্তরের দ্বারাই কিয়ামতের ময়দানে বিচার হবে। ভাইরা আমার, দুনিয়ার জমিনে কেউ থাকতে পারে নাই, চিরজীবন থাকাও যাবে না। যাবে না কি বলেন? চিরজীবন থাকাও যাবে না, চলে যেতে হবে। তবে চলে যাওয়ার আগে পুঁজি গোছায় নেওয়া রওনা হও। কেমন পুঁজি গোছায় নেওয়া যাবার চিন্তারও প্রয়োজন আছে। দুনিয়ার জমিনে ক্ষমতা আছে, শুধু ক্ষমতা বাড়বে বাড়বে, যার ক্ষমতা আছে আরো ক্ষমতা চায়, আরো ক্ষমতা চায়। কিন্তু আজরাইল যেদিন হাজির হয়ে যাবে, সেদিন যত বড় ক্ষমতা থাক, সেদিন ওই ক্ষমতা কোনো কাজে আসবে না। আসবে না কি? হ্যাঁ, কোনো ক্ষমতা কাজে আসবে না। দুনিয়ার জমিনে নমরুদ ছিল, হামান ছিল, ফেরাউন ছিল, সাজ্জাদ ছিল, বড় বড় ক্ষমতাধর ব্যক্তি ছিলেন, তারা দুনিয়ার জমিনে থাকতে পারে নাই। আল্লাহর সাথে গাদ্দারি করে কোনো মুসলমান থাকতে পারে নাই রে, আর পারবেও না। এজন্য ভাই, ওই সাজ্জাদ তিনি দুনিয়ার জমিনে জান্নাত বানাইছি, আল্লাহর সাথে গাদ্দারি করে জান্নাত বানাইছি। যে সাজ্জাদ আল্লাহর জান্নাতে যাবে না, তবে নিজের জান্নাতে যাবে, নিজের জান্নাতে যাবে। এই জন্য জান্নাত বানাইছে, দুনিয়ার জমিনে বড় জান্নাত বানাইছে। কাজ কমপ্লিট হয়ে গেছে, জান্নাতের মধ্যে ঢুকবে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে পাঠা দিলেন, যাও যাও যাও, সাজ্জাদের কলার ধরে বসবা, ও যেন এক পা জমিনে থাকবে, এক পা ঘোড়ার উপরে থাকবে, ও যেন জান্নাতে প্রবেশ না করতে পারে। কারণ সাজ্জাদকে কেন কলার ধরবা জানো? ও আজরাইল, এই সাজ্জাদ এ যখন ভূমিষ্ঠ হইছিল, ওই নদীর মধ্যে কাঠের তক্তার উপরে ভূমিষ্ঠ হইছিল। কাঠের তক্তার উপরে ভূমিষ্ঠ হইয়া আমি আল্লাহ তাআলা ওকে ওই সমুদ্রের মধ্যে লালন পালন করেছি, ওর মাও ছিল না। লালন পালন করার পর আমি চাই নাই ও জাহান্নামে যাক, আমি চাই ও জান্নাতে যাক। আমি চাই না সাজ্জাদ জাহান্নামে যাক, আমি চাই সাজ্জাদ জান্নাতে যাক। কিন্তু ও আজরাইল তোমাকে ধরতে বলছি এজন্য জানো ওই সাজ্জাদ তোমাকে চিনতে পারে আর চিনে জানো। আজরাইল ভাই ভাই বলে কান্না করছি। ওই সময় যদি সাজ্জাদ একবার যদি তার জিহ্বাটা নাড়া নাড়া বলতো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সাজ্জাদের দুনিয়ার জান্নাত নয়, আমি আমি আল্লাহ আল্লাহ তাআলা আমার বানানো জান্নাত সাজ্জাদকে দান করে দিতাম। কিন্তু ভাইরা আমার, আমরা তো ক্ষমতা নিয়েই ব্যস্ত, আমরা তো শুধু দুনিয়া নিয়েই ব্যস্ত, আখেরাতের জন্য কি পুঁজি নিয়ে যাব একটু চিন্তা কইরা ইবাদত বন্দিগি ধরে নেন। কারণ দুনিয়া চিরস্থায়ী না, বরং দুনিয়া হলো ক্ষণস্থায়ী।
যেখান থেকে আমরা দুনিয়ার জমিনে আসলাম, ওইখানে আবার মাটির নিচে চলে যেতে হবে। কিন্তু কবর বারংবার ডাকতে থাকে, বান্দা আসবি তো তবে আমল নিয়ে আসিস, আসবি তো তবে আমল নিয়ে আসিস, সুন্দর ইবাদত নিয়ে আসিস। আমি বড় কঠিন জায়গা, আমি বড় ভয়ঙ্কর জায়গা, তবে আসবা তো সুন্দর ইবাদত নিয়ে আইসু, সুন্দর আমল নিয়ে আইসু, না হয় কিন্তু আমার কবরের মধ্যে ভালো সম্পর্ক, ভালো ব্যবহার তুমি পাইবে না। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সুন্দর আমল চাইছেন, সুন্দর আমল, ঈমান আনছি, পরীক্ষা হবে হায়াত এবং মৌতের মাঝে, এবং সুন্দর আমল চাইছেন আহসানু আমালা। বান্দা ঈমান আনছো, ঈমান আনছো, কালেমা পড়ছো, কালেমা পড়ার পর তোমার এক নম্বর কাজ হলো সুন্দর আমল করা। কি করা? সুন্দর আমল করা। কালেমা পড়ছো, ঈমান আনার পর এক নম্বর কাজ হলো নামাজ আদায় করা। কি আদায় করা? নামাজ আদায় করা। কিন্তু আজকে আমরা নামাজ থেকে দূরে সরে আছি, চিন্তাও হয় না যে একবারও কি মরতে হবে না। বান্দা একবারও চিন্তা হয় না যে একবারও কি আমার কবরে যেতে হবে না। কিন্তু যত মানুষ যত কিছুই ভাবুক না কেন, জন্ম আছে তো তার মৃত্যু আছে, কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে অবশ্যই মৃত্যুর স্বাদ সকলকে ভোগ করতেই হবে। দুনিয়া যত আঁকড়ে ধরো, কাজ হবে না, কাজ হবে না। কিন্তু বান্দা তোমরা অবশ্যই তোমরা বুঝতে পারো, যখন তোমরা বিপদে পড়ো তখন শুধু আমি আল্লাহকে তোমরা চিনতে পারো, আর যখন তোমাদেরকে বিপদ থেকে ছেড়ে দেই তখন আর তোমরা আমাকে চিনতেও পারো না। বিপদে যখন পড়ে যায় কোনো বান্দা বারবার মালিকের স্মরণ করে আর মালিককে ডাক দেয়, কিন্তু বিপদ যখন আলাদা হয়ে যায়, বান্দা জ্বরে পড়ছে, জ্বরের নিয়ামত ভুগতেছে, বান্দা ডাক দেয় আল্লাহ সুস্থ করে দাও, কথা ঠিক কিনা? বান্দা অসুস্থ হয়ে গেছি, বান্দা কত সুন্দর ডাকে, আল্লাহ সুস্থ করে দাও। কিন্তু বান্দা যখন সুস্থ, শরীর যখন সুস্থ, বান্দা আল্লাহর খোঁজ থাকে না। এখন আর কোনো কাজের প্রয়োজন হয় না, মালিকের সাথে সম্পর্ক লাগায় না। সম্পর্ক এখন আর মালিকের সাথে নাই। এখন শক্তি আছে, বল আছে, এখন শক্তি আর বল দিয়ে আমরা আমাদের মতো কাজ করতেছি না। শক্তি আর বল দেওয়ার মালিককে জোরে আওয়াজ করে বলেন, আর জোরে আওয়াজ করে বলেন মালিক কে? আর রিজিক দেওয়ার মালিক কে? আর জোরে আওয়াজ করে বলেন কে? হায়াত দেওয়ার মালিক কে? আর জোরে বলেন কে? মউত দেওয়ার মালিক কে? আল্লাহ। সব কিছুর মালিক যদি আল্লাহ হয়, বান্দা দুনিয়ার জমিনে গোলামি চলবে কি আওয়ামী লীগ না বিএনপি? চলবে না কার? আর জোরে বলেন, জিমে গেছেন, কার গোলামি চলবে? আল্লাহর গোলামি চলবে। যতদিন হায়াত থাকবে গোলামি চলবে ও মালিকে, আর কারো গোলামি চলবে না। এজন্য যদি এই ইস্তেকামাত ভিতরের মধ্যে ঢুকানো যায়, তাহলে ও বান্দা দুনিয়ার জমিনে কাউকে ভয় পাবে না। কোরআনের কথা বলবে, কাউকে ভয় পাবে না। হাদিসের কথা বলবে, কাউকে ভয় পাবে না। যেখানে ডাক হবে কাউকে ভয় পাবে না। একমাত্র বান্দা ভয় পাবে কাকে? জোরে বলো। একমাত্র মালিককে ভয় পাবে, আর দুনিয়ার জমিনে কাউকে ভয় পাবে না। কারণ এ তো মাওলার প্রেমিক, মাওলার একমাত্র আশিক, এ তো মালিকের একমাত্র আশিক, মালিকের পাগল। কিন্তু আমরা তো দুনিয়া এখন মানুষের পাগল, গোলাম, কিন্তু গোলামের পাগল আমরা গোলাম। কিন্তু মালিক বারবার ডাক দিয়া কয়, বান্দা এত সুন্দর সুরত দিলাম, একবারও কি চিন্তা করছো তোর দুইটা চক্ষু দিলাম, একটা যদি পাওয়ার কমে যায়, কোটি কোটি টাকা ব্যয় করেও আগের মতো পাওয়ার পাওয়া যায় না, যায় নাকি? হ্যাঁ, পাওয়া যায়? বান্দা কত সুন্দর জবান দিলাম, কোটি যদি ওই জবান একবার বন্ধ হয়ে যায়, তাহলে কোটি টাকা খরচ করে আগের মতন জবান পাওয়া যায় না, যায় নাকি? ও বান্দা, যদি একটা পা যদি একবার নষ্ট হয়ে যায়, কোটি টাকা দিয়া ওই পা আর আগের মতো হয় না, হয় নাকি? কিন্তু আল্লাহ তাআলা জানা দেন, এত সুন্দর হাত দিলাম, পা দিলাম, চোখ দিলাম, সুরত দিলাম, সিরত দিলাম, তারপর বান্দা তুই আমার গোলামি করো না, তুই দুনিয়ার জমিনে মানুষের গোলামি করো।
সারাটা দিন একজন মানুষ বেতন দিবে, টাকা দিবে, এজন্য সারা দিন শ্রম দেয়, কিন্তু মালিকের সাথে কতটুকুন সময় শ্রম দেই? এমন আবেদ অনেক আছে যারা মালিকের পাগল হইছে। আল্লাহর ওলি হইতে বড় পীর হওয়া লাগে না, বড় বুজুর্গ হওয়া লাগে না, এ বান্দা বড় আলেম হওয়া লাগে না, মুফতি হওয়া লাগে না। আল্লাহর ওলি যদি হইতে হয় একজন সাধারণ মানুষও পারে আল্লাহর ওলি হইতে। কথা ঠিক কিনা? একজন সাধারণ মানুষও পারেন আল্লাহর ওলি হয়ে যাইতে। কারণ আল্লাহর ওলি তো তারাই যারা সব সময় মালিকের ভয় করে, মালিকের অন্বেষণে থাকি, খুঁজে মালিক কই, মালিক কই। তেমনি এক আল্লাহর আবেদ, বড় একজন আবেদ ছিলেন, একজন কামার। তিনি বাজারে কামারগিরি করতেন। কামারগিরি কইরা তিনি আল্লাহর ওলি হয়েছেন, জান্নাতি হয়েছেন। বলে যখন আজান হয়ে যাইত মসজিদে, মাইকে যখন আল্লাহু আকবারের আওয়াজ হয়ে যায়, কামার হাতুর যখন উপরের দিকে উঠায়, আল্লাহু আকবারের ধ্বনি যখন শুনে কানে আসে, আর হাতুর সামনের দিকে আসে না, পিছনের দিকে ছেড়ে দেয়। বলে হাজারো কাজ থাকতে পারে, হাজারো সময় থাকতে পারে, কিন্তু এখন আর আমার সময় নাই। এখন সব থেকে বড় কাজ হলো আল্লাহু আকবার, মালিকের কাজ। জোরে বলেন আল্লাহু আকবার। কার কাজ? আর আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এখন আর দুনিয়ায় এখন আর কারো গোলামি নয়, এখন একমাত্র মালিকের গোলামি হবে। হাতুর পিছনের দিকে ফেলা, ওযু করে বান্দা মসজিদে হাজির হয়ে যাইতেন, হাজির হয়ে যাইতেন নামাজের জন্য। ও দুনিয়ার মুসলমান, তুমি আর আমি কেমন আল্লাহর গোলাম, কেমন বান্দা, যে আজান হয়ে যায়, নামাজ চলে যায়, কিন্তু আমরা মসজিদে যায় হাজির হইতে পারি না, মসজিদে যায় হাজির হইতে পারি না রে ভাই। এই গোলাম খাঁটি গোলাম হইতে হবে, খাঁটি ইমানদার হইতে হবে। আল্লাহর আবেদ শেষ পর্যন্ত মৃত্যুবরণ হয়ে যায়। আল্লাহর আবেদের মৃত্যুর পর এক আল্লাহর ওলিকে স্বপ্নে দেখানো হয়, যে পাশের বাড়ির একজন আলেম, তার থেকে তার আগে ওই বান্দা জান্নাতে আগে প্রবেশ করছে। বলেন না সুবহানাল্লাহ। আর জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
খবর নেওয়া হলো তার বাড়ির কাছে, যা খবর নেওয়া হয়ে গেছে যে বান্দার কেমন আমল ছিল, কি ইবাদত ছিল, যে একজন আলেমের থেকেও তাকে আগে জান্নাতে দেওয়া হলো। খবর নিয়ে দেখা যায় বান্দা যখন মসজিদে আল্লাহু আকবারের ধ্বনির আওয়াজ হইত, হাতুর পিছনের দিকে ছেড়ে দিতেন আর সামনের দিকে ফেলাইতেন না। যে দুনিয়ার কাজ সব পরে আগে হলো আল্লাহু আকবার, আগে হলো আমার মালিকের কাজ। সুবহানাল্লাহ। আগে মালিকের কাজ। শুধু তাই নয়, সারাদিন কাজ করতেন, রাত্রিবেলা ইবাদত করতেন, গোলামি করতেন কার? আর জোরে বলেন কার? আর জোরে বলেন কার গোলামি? আল্লাহর গোলামি করতেন, আল্লাহর গোলামি করতেন। ওরে ভাই, একজন সাধারণ মানুষ যদি আল্লাহর গোলামি করে জান্নাত যাইতে পারেন একজন আলেমেরও আগে, তবে আমরা কেন পারবো না? সেও তো মানুষ, আমরাও মানুষ, আমরাও এমন কাজ করব যাতে আমরাও পরিপূর্ণ আবেদ হইয়া, পরিপূর্ণ আশিক হইয়া, পরিপূর্ণ ইমানদার হইয়া, পরিপূর্ণ আখলাকি হইয়া আমরাও যেন জান্নাতে যাওয়ার মালিক হইয়া যাই। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কাছে ওয়াদা করে নেন, আজকে যে পাঁচ ওয়াক্ত নামাজ, অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আজ থেকে আর ছাড়বো না, পারা যাবে না ইনশাআল্লাহ। আল্লাহকে হাত দুইটা দেখা দেই, নারায়ে তাকবীর, আর জোরে নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা সকলের হাতগুলো পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা হিসেবে কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যতটুকু আলোচনা শুনলাম এবং করলাম, আমাদের উভয়কে আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।